বন্ধুগণ, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি টমেটো স্লাইস আকারে কেটে কেটে নিচ্ছি। তারপর আমি ইতিপূর্বে আমি কেটে রেখেছি পেঁয়াজ স্লাইস আকারে কেটে এবং আলু লম্বা লম্বা করে। আমি তার আগে আদা, রসুন এবং শুকনো লঙ্কা আর কিছু গরম মশলা দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। তারপরে কড়াতে আমি দিয়ে গরম হতেই সর্ষের তেল খানিকটা, তারপরে তার উপরে খাড়া মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরেই পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা হতেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। করার পরে এক এক করে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনের পরে দিয়ে দেবো এবার আমার সেই পেস্ট মশলাটা চামচ মতন, এবং এক এক করে গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা এবং সামান্য পরিমাণে চিনি কয়েকটা দানা রঙের জন্য এবং টেস্টটাও ভালো আসে। এবার প্রতীক্ষিত সেই লোটে মাছ আমি কেটে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার আপনারা বুঝতে পারছেন আমি কি বানাতে যাচ্ছি, লোটে ভর্তা। দেখুন, ঢেকে দেওয়ার পরে জল ছেড়ে দিয়েছে। এবার খানিকটা ভিনিগার দিয়ে আমি ওটা শুকনো করে নামিয়ে দিলাম। খান, মজা করুন।